বর্ধমান 1 নম্বর ব্লক ও 2 নম্বর ব্লক তৃণমূল কংগ্রেস কমিটির উদ্যোগে 266 বর্ধমান উত্তর বিধানসভা কেন্দ্র সমস্ত বিএলএদের নিয়ে SIR বিষয়ক বিশেষ প্রশিক্ষণ শিবির অনুষ্ঠিত হল। রবিবার বিকেলে দাওয়ানদিঘি প্রীতিলতা মঞ্চে অনুষ্ঠিত হল SIR বিশেষ প্রশিক্ষণ শিবির।
আমাদের মাননীয় সাংসদ এবং সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের আমাদের সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে আমরা প্রত্যেকটা বিধানসভা ভিত্তিক আমরা যারা বিএলও 2, আমাদের বিএলএ 2 যারা আমাদের পার্টির থেকে নিয়োগ করা হয়েছে, তাদেরকে নিয়ে আজকে এই ট্রেনিংয়ের ব্যবস্থা করা হয়েছে। একটাই কারণ, সেটা হচ্ছে কি আপনারা সকলে জানেন যে আমাদের যে SIR, যে ভোটার লিস্ট সংশোধন, নিবিড় সংশোধনের কাজ শুরু হচ্ছে আগামী 4 তারিখ থেকে 4ঠা ডিসেম্বর পর্যন্ত, এক মাস ব্যাপী। তো স্বভাবতই আমাদের কিছু নির্দেশ আমাদের জেলা সভাপতি এবং আমাদের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় দিয়েছেন ভার্চুয়ালির মাধ্যমে। সেই মোতাবেক, তার নির্দেশ মোতাবেক আজকে আমরা বর্ধমান উত্তর বিধানসভার সকল বিএলএ 2দের নিয়ে আমরা একটি ট্রেনিংয়ের ব্যবস্থা করেছি। এখানে আইপ্যাকের আমাদের লোকরাও থাকবে। বিএলএ 2দের কাজ যেটা হচ্ছে কি, আপনারা হয়তো বুঝতে পারবেন, যেটা মানুষের সহায়তা করা। আমাদের যারা বাড়িতে বিএলও যাবে এবং সে বিএলওর সঙ্গে আমাদের বিএলএরও আমরা যেতে পারবে। তার কারণ হচ্ছে আমাদের রাজনৈতিক দল থেকে আমাদের অ্যাপয়েন্টমেন্ট তাদেরকে আমরা দিয়েছি আমাদের ব্লকের মাধ্যমে, এবং তারা যার যে সমস্ত মানুষ ফর্মটা ফিল আপ করতে পারবে না তাদেরকে সহায়তা করা এবং আমাদের প্রতিদিনকার রিপোর্টটা আমরা যাতে ঠিকঠাক পাই সেই মতো তারা কাজ করবে।
আজকে আপনারা জানেন যে আমাদের বর্ধমান উত্তর বিধানসভার সকলের প্রিয় বিধায়ক নিশীথ কুমার মালিক মহাশয়ের হচ্ছে নির্দেশে এই ব্যানদিঘি প্রীতিলতা মঞ্চে গোটা উত্তর বিধানসভার 1 নম্বর এবং 2 নম্বর ব্লকের যে সমস্ত বিএলএ 2 আছেন এবং অঞ্চল ওয়াইজ যারা হেড আছেন এবং ব্লকের যে হেড আছেন, বিইআরএস পিইআরএস যারা আছেন, তাদেরকে মূলত যে ট্রেনিং, আমাদের যে SIR সংক্রান্ত বিষয়, ভোটার লিস্ট সংক্রান্ত যে কাজ 4 তারিখ থেকে শুরু হচ্ছে, তারই এটা আলোচনা সভা। আমাদের বিধায়ক নিশীথ কুমার মালিক মহাশয় তিনি নিজ উদ্যোগে এই প্রীতিলতা মঞ্চে এটা করছেন এবং আমরা সবাই আছি, আমাদের দুই ব্লকের আমরা যারা নেতৃত্বরা আছি, কর্মাধ্যক্ষরা, সভাপতি, পঞ্চায়েত সমিতির সভাপতি, অঞ্চল সভাপতি যারা আছি সবাই আমরা উপস্থিত আছি। এবং একটা মানুষের, একটা বৈধ ভোটারের নামও যাতে বাদ না দেওয়া যায় আমরা সেই চেষ্টাই করছি। আমাদের নেতা সর্বভারতীয় সাধারণ সম্পাদক সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশক্রমে আমাদের প্রত্যেকটা বিধানসভায় এই ট্রেনিং চলছে। আজকে বর্ধমান উত্তর বিধানসভার 1 এবং 2 নম্বর ব্লকের এটা চলছে এবং আগামী দিন আমরা নিশ্চিত যে বর্ধমান 1 নম্বর ব্লকের এবং তথা বর্ধমান উত্তর বিধানসভার যে 18টা অঞ্চল আছে, কোনো অঞ্চলের কোনো বৈধ ভোটারকে বাদ আমরা দিতে দেবো না। তার জন্য যা আন্দোলন করার আমরা আন্দোলন করব, একদম রাজনৈতিক যে সিদ্ধান্ত আমাদের নেতা নিয়েছেন, আমাদের অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাদের নেতা, তিনি যেভাবে আমাদের নির্দেশিকা দেবেন সেইভাবেই আমরা চলব।
উত্তর বিধানসভার বিধায়ক নিশীথ কুমার মালিক বলেন, আমাদের সাংসদ তথা সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সভাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে প্রত্যেকটা বিধানসভার ভিত্তিক আমাদের পার্টি থেকে বিএলএ 2 নিয়োগ করা হয়েছে। তাদেরকে নিয়ে আজকের এই SIR training এর ব্যবস্থা করা হয়েছে। আজকের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বর্ধমান উত্তর বিধানসভার বিধায়ক নিশীথ কুমার মালিক, বর্ধমান ১ নম্বর ব্লকের ব্লক সভাপতি মানুষ ভট্টাচার্য, পূর্ব বর্ধমান জেলার তৃণমূল কংগ্রেসের সহ সভাপতি কাকুলি গুপ্ত, তা বর্ধমান ১ নম্বর ব্লক আইএনটিটিইউসির সভাপতি রানা ভট্টাচার্য সহ অন্যান্য নেতৃত্ব। মৃত্যুঞ্জয় যশের রিপোর্ট, Memari Update.